মূলত সবাই জানি এটি চতুর্থ অধ্যায় রয়েছে। চতুর্থ অধ্যায়ের দুইটি পার্ট রয়েছে, একটি হচ্ছে 4.1, একটি হচ্ছে 4.2। 4.1-এ মূলত হচ্ছে আমরা সূচকটি পেয়ে থাকি এবং 4.2-র ভিতরে আমরা হচ্ছে পেয়ে থাকি এই 4.1 সম্পর্কে আজকে আমরা ডিটেলস জানবো। ভাই সূচক তেমন কোনো কিছু না, সূচক সবাই অনেকে অনেক কিছু হাতি ঘোড়া অনেক কিছু মনে করতে পারে, বাট আমার কাছে মনে হয় নবম আর দশম শ্রেণীর যতগুলো অধ্যায় রয়েছে এর ভিতরে সূচক হইতেছে one of the easiest chapter. যদি আমরা সূচকের সম্পর্কে একটু ডিটেলস জানতে যাই, তার আগে আমি একটা কথা বলে থাকি ভাই, তোমরা ছোটবেলা থেকে সূচক সম্পর্কে জানো। যেমন ধরো অনেকেই ছোটবেলায় আমরা কি এক্স স্কোয়ার এই জিনিসটা পড়ছি না, এই এক্স স্কোয়ারের ভিতরে যে টুটা ছিল ভাই, এইটাই হইতেছে সূচক। এটার আরেকটা নাম আছে বা ইংলিশে আমরা যেটা সবাই বলি পাওয়ার, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরও এই সূচকের অঙ্কগুলো যখন আমাদের কাছে আসে তখন আমরা এই জিনিসটা নিয়ে ঘাবড়ে যাই। এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, একদম ইজি একটা হচ্ছে চ্যাপ্টার হইতেছে 4.1 আর 4.2 সম্পর্কে তো আমরা ডিটেলস পরে জানবো। 4.1 এর ভিতরে অঙ্কগুলো যখন আমরা করতে যাব তখন হইতেছে আমাদের কিছু বেসিক জিনিস জানবে। ভাই খুব কঠিন কোনো কিছু না, আমি এমন কোনো বড় সূত্রের কথা বলবো না, কিন্তু খুবই সহজ সহজ কিছু জিনিস যেগুলো জানলে আমাদের 4.1 চ্যাপ্টারটা করা একদম ইজি হয়ে যাবে। সর্বপ্রথম যে জিনিসটা জানতে হয় সেটা হইতেছে সূচকের অঙ্কের ভিতরে দুইটা জিনিস আছে। যেমন ধরি আমি দুইটা সূচকের অঙ্ক চলক বা ঘাত যেটাই বলো, এটা যখন গুণ অবস্থায় থাকে তখন এদের উপরে যে পাওয়ারগুলো থাকে সেগুলো যোগ হয়ে যায়, আর যখন হইতেছে তারা ভাগ অবস্থায় থাকে তখন একটা যদি গুণ হয় তাহলে স্বাভাবিক ব্যাপার আরেকটা অটোমেটিক বিয়োগ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় হইতেছে সূচকের অঙ্কে আমরা হইতেছে দেখতে পারি যেরকম রুট এক্স, রুট থাকে বা রুট থাকলে জাস্ট একদম ইজি একটা জিনিস, এর উপরে পাওয়ার হইতেছে হাফ হয়ে যাবে। আর যখন হইতেছে অনেক সময় আমরা দেখতে পারি যে হইতেছে রুটের ভিতরে সংখ্যা থাকে, যেমন রুট এর ভিতরে হচ্ছে এ আছে একটা, তখন হইতেছে একদম সহজ, জাস্ট ওয়ানের নিচে ওই সংখ্যাটা বা ওই চলকটা বসায় দিবা। যেমন হইতেছে এখানে এ আসছিল, আমি 1/a বসাইছি। ধরো এখানে যদি এমন হইতো এর ভিতরে 3 দেওয়া আছে, তাহলে ভাই কোনো সমস্যা নাই, আমি এর উপরে জাস্ট 3 দিয়ে দিব, 1/3 দিয়ে দিব। আরেকটা জিনিস হইতেছে আমরা এটা আগেও জানি যে এ বি ধরো এই দুইটার উপরে একটা পাওয়ার আছে, তখন কি হয় এই পাওয়ারটা এই দুইটার ভিতরে ডিস্ট্রিবিউট হয়ে যায়।
আর একটা বেসিক জিনিস হচ্ছে, অনেক সময় আমরা দেখতে পারি যে হইতেছে যে একটা পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার আছে, আমরা অনেক সময় এই জিনিস নিয়ে ঘাবড়ায় যাই, তখন তারপরও এইটাও হচ্ছে একদম ঠান্ডা মাথায় দেখো, জাস্ট হইতেছে এই পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার দুইটা গুণ হয়ে যাইতেছে, তেমন কোনো কঠিন কাজ না, একদম ইজি। আমার মনে হয় না। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ধরো একটা উপরে পাওয়ারটা মাইনাস আছে, তখন আমরা কি করব? যদি মাইনাসে থাকে তাহলে হইতেছে জাস্ট ওয়ান দিয়ে নিচে যেইটা আছে সেইটার বসায় দিতে হবে। এখন কথা আছে, এখানে একটু পার্থক্য আছে। এক্স ইনভার্স এটারে বলা হয়, এই মাইনাসটাকে আমরা বলবো না, সূচকের ভাষায় এটারে বলা হয় ইনভার্স বলে। এক্স ইনভার্স ওয়ান, তখন আমি লিখতেছি ওয়ান বাই এক্স, কিন্তু এখানে একটা কথা হচ্ছে এই যে পাওয়ারটা মানে -1, এইটা কিন্তু এই এক্স এর উপরে পাওয়ার ওয়ান হিসেবে আছে। আমি আর একটু ক্লিয়ার করে বলি, ধরো এক্স এর উপরে -3 দেওয়া আছে, তখন এটাকে বলা হয় ওয়ান বাই এক্স কিউব। এর অর্থ হচ্ছে যেইটার উপরে ধরো এর উপরে এক্স দেওয়া আছে, তাহলে যেইটার উপরে মাইনাস থাকবে ওয়ান দিয়ে আগে সেইটাকে বসাবো, তারপরে মাইনাস যে জিনিসটার সাথে আছে সেইটাকে হচ্ছে আমি পাওয়ার হিসেবে দিয়ে দেবো, শেষ। এছাড়া আর কোনো কিছু আমার সূচকে শেখার প্রয়োজন নাই। এখন আমরা যখন অঙ্কগুলো করব তখন হইতেছে ডিটেলস দেখতে পারবা যে হইতেছে আসলে এই যে কথাগুলো বললাম এই কথাগুলো সত্য না মিথ্যা। চলো আমরা অঙ্ক শুরু করি। আমরা যদি 4.1 এর সরল প্রথমেই থাকে দেখবা, 4.1 এর সর্বপ্রথম টপিকসটাই থাকে হচ্ছে সরল, সরল করো। আচ্ছা, আমরা একদম ফার্স্ট থেকে স্টার্ট করি। অবশ্যই যে কোনো জিনিস বিসমিল্লাহ করতে হয়। আমার কথা হচ্ছে যে প্রথম একটা অধ্যায়ের 1 নাম্বার যে অঙ্কটা থাকে এইটা অবশ্যই করবা, কারণ হইতেছে বিসমিল্লাহ অঙ্কের যে মানে আমাদের আরবি ভাষায় যেমন বিসমিল্লাহ পড়ে নিতে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হয়, ঠিক একই রকম ভাবে আমার উচিত, আমার মনে হয় অঙ্কের কোনো চ্যাপ্টার করার জন্য প্রথম অঙ্কটা করা উচিত। 1 নম্বর অঙ্কটাতে আমরা চলে যাই। 1 নম্বর অঙ্কটাতে বলা হয়েছে 7 cube into 7 inverse 3, আর নিচে হচ্ছে 3 ইন্টু 3 ইনভার্স 4। দেখি আমি যা যা বলছি এই জিনিসটা অঙ্কের ভিতরে মিলে কিনা। দেখো, প্রথম কথা হচ্ছে আমার ইনভার্স থাকলে আমি করতে, এখানে কয়েকটা জিনিস আছে। দেখো, প্রথম কথা হচ্ছে আমার দুইটা বেস সেম, এগুলোরা বলা হয় বেস, দুইটা বেস সেম কিন্তু এবং পাওয়ার গুলাও আছে উপরে এবং মাঝখানে গুণ চিহ্ন আছে, আমি চাইলে যোগ করতে পারি। আবার আরেকটা যে আমি কথা বলছিলাম যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি মাইনাসে থাকে মানে ইনভার্স থাকে, তখন আমি 1 বাই ওইটার কিউব বা ওইটার পাওয়ার দিয়ে দিতে পারি। তো এইখানে যেহেতু আমার গুণ জিনিসটা আছে, আমি তো ইজিলি করে ফেলতে পারি। দেখি তাহলে হচ্ছে আমার শুধু শুধু হইতেছে ইনভার্সের ঝামেলায় বা ভগ্নাংশের ঝামেলায় যাওয়ার প্রয়োজন নাই। আমি যদি এটার এইভাবে করি 7 3, যেহেতু পাওয়ারগুলো আমি যোগ হিসেবে রাখবো, তো হচ্ছে প্লাস মাইনাস 3। অবশ্যই ব্র্যাকেট দিবা। আমাদের ছোট ভাই বোনদের মধ্যে অনেকেই আছে যে এই ব্র্যাকেট নিয়ে তাদের অনেকটা চুলকানি আছে, ভাই এই ব্র্যাকেটটা দিয়েন দয়া করে, কারণ ব্র্যাকেটটা অনেক প্রয়োজন হয়। অনেক টিচার থাকে ব্র্যাকেটের কারণে মার্কস কেটে দেয়, আর ব্র্যাকেটটা না দিলে কোন চিহ্ন কি এটা বুঝবে কিভাবে। দেখেন এইটার ভিতরে কোনো কিছু নাই মানে কিন্তু মনে মনে একটা 1 আছে। সো আমি যদি এইটাকেও একই সিস্টেমে করি, 1 প্লাস মাইনাস 4, 7 প্লাসে মাইনাসে মাইনাস, সো 3 মাইনাস 3, আর এইটার ক্ষেত্রে 3 1 প্লাসে মাইনাসে minus 1 minus 4, 7 to the power 0, 3 minus cube. একটা জিনিস আমি মিস্টেক করে ফেলছি বা ভুলে গেছি, সেটা হইতেছে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো কিছুর উপরে পাওয়ার যখন 0 হয় তখন সেইটার মান 1 হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। তো 7 টু the পাওয়ার 0 তখন সেই, তাহলে এটার মান হইতেছে আমার দাঁড়ালো উপরে 1 আর নিচে হচ্ছে এই যে 3 টু the power minus 3 বা 3 ইনভার্স 3, এটাকে আমি কি লিখবো, ওই যে বলেছিলাম যেইটার উপরে ইনভার্স আছে সেইটাকে 1 বাই তত দিব, আর যেই মাইনাসের সাথে যে জিনিসটা থাকে ওইটা জাস্ট পাওয়ার হিসেবে চলে যাবে। তাহলে আমার নিচে এখানে কি আসতেছে 1 1 বাই 27, এটাকে নর্মালি হচ্ছে ভগ্নাংশ নিচে আসছে, এটাকে যদি উল্টে দিই আমি 27 by 1 equals to 27। অনেক ইজি অঙ্কটা, একদম ইজি। অনেকেরই পাওয়ারের অঙ্ক বা 4.1 এই জিনিসটা ক্লিয়ার আছে, সো তাদের কাছে মনে হতে পারে যে হচ্ছে এই অঙ্কগুলো এত বড় করে করার দরকার কি আছে। ভাই শর্টকাট টেকনিক অবশ্যই আছে, বা এই জিনিসটা আমি অনেক লাইন গ্যাপ দিতে পারতাম, বাট যেহেতু শিখার সময় গ্যাপ না দেওয়াটাই বেস্ট আমার মনে হয়। তো হচ্ছে আমরা পরবর্তী অঙ্কটাতে চলে যাই। নাম্বার 2, 2 নম্বর অঙ্কটার ভিতরে আমরা যেটা দেখতে পাই, একটা কথা বলছিলাম আমি, সেটা হচ্ছে যে রুটের ভিতরে যদি কোনো কিছু থাকে সেইটা ওয়ান বাই অত হয়ে যাবে পাওয়ার দিয়ে। সো আমার সেভেন স্কোয়ার এর উপরে ভিতরে দেখেন এর উপরে রুট কিউব আছে, সো আমি এটাকে লিখতে পারি কি 1/3 ইন্টু, আবার এখানে রুট কিউব আছে, এটাকে আমি লিখতে পারি ঠিক একইভাবে 1/3। রুট সেভেনকে আমি বলছি রুট থাকলে পাওয়ার হাফ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি আরেকটা জিনিস বলেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা বলেন, একটু মনে করে দেখেন, সেটা হতেছে একটা পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়। সো 2 আর 1/3, আর ফোকাসিং এ মনে হয় একটু সমস্যা হইতেছে, বাট একটু হচ্ছে ম্যানেজ করে নিও। সেটা হচ্ছে যে 2 আর 1/3 এই দুইটাকে যদি হচ্ছে আমি 2 আর 1/3 এই দুইটাকে যদি হচ্ছে আমি গুণ করি তাহলে কি হইতেছে 7 2/3, আর 7 1/3 তো আমার আগের থেকে আছে, 7 হাফও আমার কাছে আছে। আমি কি করতেছি এখানে এই যে দুইটা আছে আমার এখন কি বেস সেম, পাওয়ার দুইটা গুণ অবস্থায় আছে। সো আমি কি করতেছি এই পাওয়ারগুলোরে যোগ করে দিতে পারি, সরি 2/3 প্লাস 1/3 7 হাফ। আমি পাওয়ারগুলো যখন আমার হইতেছে এখন কি হচ্ছে যোগ হয়ে যাবে, লসাগু যেটাকে আমরা বলি ছোটবেলায় করছি, 2 + 1 7 হাফ। 3 আর 3 কাটাকাটি করলে উপরে পাওয়ার 1 থাকে, 7 টু the পাওয়ার 1, আর এটা আমার 7 হাফ আছে। এখন একটা জিনিস একটু বলি, আমি এই হাফটা না দিলেও পারতাম প্রথম থেকে, কিন্তু আমি এই যে রুটের থাকলে যে হাফ হয় এই কথাটা বলছিলাম, এর জন্যই হইতেছে হাফটা দিছি, কারণ আমার এইটা না হলেও চলে। দেখেন একটা জিনিস, আমি এইটাকে আবার রুট সেভেন করে দিই। এখন উপরে যে 7 আছে, একটা জিনিস মাথায় রাখবেন, দুইটা রুট যদি একসাথে গুণ করে একটা সিঙ্গেল সংখ্যা হয়, বুঝাচ্ছি জিনিসটা আমি। ধরেন এ, এইটার ভিতরে দুইটা রুট এ আছে, কথাটা মাথায় রাখবেন। কিভাবে আমি একটু বুঝায় বলি। দেখেন এর উপরে রুট মানে হাফ, আর এর উপরে রুট মানে হাফ, এই দুইটা যদি হাফ হাফ যোগ হয় তখন তো 1 হয়ে যায়, তার মানে এইটা হয়, তার মানে 7কে আমি লিখতে পারি কি √7 ইন্টু √7। আমার এইখানে তো একটা √7 থাকে, আমি দুটোকে যদি কেটে দেই তাহলে আমার একটা √7 এসে যায়। একদম ইজি, এখানে কোনো প্রেশারের কোনো কিছু নেই, একদম ইজি। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটাতে যাই।
3 নম্বর অঙ্কটাতে কি বলছে? 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1, এর উপরে আরেকটা ইনভার্স দিছে। সো এটাকে যদি আমি এখন আমরা যে অঙ্ক আগে করছি এই ইনভার্সের কাজটা আমি পরে করব, আগে আমি এইটুকের কাজটা করে নিই। 2 ইনভার্সটা লিখতে পারি 1/2 প্লাস 5 ইনভার্সটা লিখতে পারি আমরা 1/5, এর উপরে ইনভার্স একটা আছে। আগে নিচের এটাকে আমি লসাগু করে নিই, খুব ইজি হয়ে যাবে তাহলে আমার জন্য। দুইটাকে লসাগু করলে হয় 10, 5 প্লাস 2, তাহলে 7/10 ইনভার্স। এটাকে আমি কি করতে পারি, এই 1/7/10, কি মনে পড়ছে কিছু? তো এটাকে যদি উল্টায় দিই আমি 10/7 হয়ে যায়। ভাই কিসের কঠিন, একদমই ইজি। যেমন 4 নম্বর অঙ্কটা যদি আমি দেখি, একই রুলসের অঙ্ক আমার। 2 এ ইনভার্সকে আমি লিখতে পারি 1/a, আবার 3 বি ইনভার্সকে লিখতে পারি আমি 1/b minus 1, 2/a plus 3/b minus 1। যদি এটাকে লসাগু করি আসে এ বি, এখানে আসে 2b plus 3a minus 1 থাকতেছে বা ইনভার্স 1। এখন আমি কি করতে পারি, ওই যে আমাদের ইনভার্স থাকলে টোটালটা নিচে চলে যায়, টোটালটাকে নিচে নিয়ে যাব। ভাই খুবই ইজি, এত প্যারা নেওয়ার কিছু নাই সূচক নিয়ে। জাস্ট 1 বাই ভগ্নাংশ থাকলে কি বলছি উল্টায় দিতে হবে, a b by 2b plus 3a। So easy জিনিসটা। এই যে এতক্ষণ ধরে যে অঙ্কগুলো করলাম এগুলো হচ্ছে তোমার বেসিক, আমাদের আরো আছে, আর সরল মোট আমাদের হচ্ছে 8টা। আমাদের আজকে পার্ট 1-এ আমরা 4টা অঙ্কই শিখবো, বাসায় আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরে হচ্ছে আমরা চেষ্টা করব অন্য সংখ্যা দিয়ে বা অন্য কোনো বা বিভিন্ন যে সোর্স আছে এরকম বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সংখ্যা কালেক্ট করে আমরা করার চেষ্টা করব। করার চেষ্টা করার পরে কোনো জিনিসে যদি না বুঝো বা কোনো প্রবলেম হয় ভাইয়া প্লিজ আমার কমেন্ট বক্সে হচ্ছে তোমরা কমেন্টস করতে পারো। আমি সবগুলো কমেন্টসের আনসার দিই নর্মালি, সবগুলো কমেন্টসের আনসার দিব, I promise ইট। আর হচ্ছে আমরা বাকি যে 4টা সরল আছে এটা আমরা পার্ট 2-তে শিখবো। আজকে এই পর্যন্তই ভাইয়া। যদি হচ্ছে আমার পড়ানো ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে বেশি বেশি শেয়ার করো, কারণ হচ্ছে তোমার মতো আর অনেকেই আছে যে হচ্ছে এই অঙ্কগুলো শিখবে বা শিখতে পারবে, যাদের সূচকের সমস্যা থাকতে পারে। আর হচ্ছে শেয়ারিং is caring, আমরা জিনিসটা সবাই জানি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট পার্ট 2-তে আবার হচ্ছে বাকি সরলগুলো শেষ করব। আসসালামু আলাইকুম, ভালো থেকো ছোট ভাই বোনেরা।